নমস্কার বন্ধুরা, welcome to Unique On. Thank you Kolkata Knight Riders, thank you Venkatesh Iyer. মানে খুবই ধন্যবাদ তোমাদেরকে, কারণ যদি কলকাতা নাইট রাইডার্স এমন ম্যাচ হারে যেই ম্যাচটায় জেতার একটা চান্স আছে, সেই ম্যাচ হেরে গেলে খুব খারাপ লাগে, রাত্রে ঘুম আসে না। তবে যদি এইভাবে হারো যে ফার্স্ট ইনিংসের পরে মনে হচ্ছিলো হেরে যাব এবং 10 ওভারের পর শিওর হয়ে গিয়েছিলাম যে KKR হারতে চলেছে, তাহলে অ্যাটলিস্ট রাতের ঘুমটা একটু কম খারাপ হয়। মানে ক্লোজ ম্যাচ হেরে গেলে সারা রাত ঘুম আসে না, এই টাইপের হারলে রাত 2টো 2:30-তে ঘুম এসে যায়। Thank you সেই জন্য, এই দয়াটা করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভাই কলকাতা নাইট রাইডার্স ফ্যানেদেরও আলাদাই এনার্জি। ম্যাচের পর আমার কাছে কন্টিনিউয়াসলি আর কি কমেন্ট আসছে, ইনস্টাগ্রামে মেসেজ আসছে, রিভিউটা দাও। মানে তোমরা কি চাও আমি গালাগালি দিয়ে এখানে ভিডিওতে এসে KKR প্লেয়ারদের ম্যানেজমেন্টকে? না, প্লেয়ারদের হয়তো দেবো না, বাট ভাই Venky Mysore কে, চন্দ্রকান্ত পণ্ডিতকে দেওয়া যেতেই পারে। মানে ওদের জেলে পুড়ে দাও ভাই, মানসিক টর্চার করছে আমাদেরকে। এইরকম মানসিক টর্চার করলে ভাই জেলে পুড়ে দাও ভাই, মানে কি যাতা ভাই, যাই মানে কি বলবো আমাকে বলো, কিছু বলার নেই আমার। তো দেখো, দলের প্রতি ভালোবাসা, জার্সির প্রতি ভালোবাসা সব কিছু থাকবে, তাই জার্সি পরেই ভিডিও বানাতে এসেছি। বাট ব্যাপারটা হচ্ছে এই মরশুম মনে হচ্ছে না কিছু হতে পারে। অনেক স্বপ্ন দেখেছিলাম, but at the end of the day যেভাবে আর কি KKR ব্যাটিং আর কি পারফর্ম করছে, কিছু বলার নেই। প্লাস সঙ্গে সঙ্গে হয়তো KKR বোলিংও এই ম্যাচে অতটা চলেনি। এই পিচে 198 রানটা যথেষ্ট ভালো স্কোর ছিল এবং সেই জায়গাতে আমি KKR বোলিংকে ক্রিটিসাইজ করবো না, ফিল্ডিংকে করা যেতে পারে। বৈভব অরোরা যে ক্যাচটা মিস করেছে তোমার জস বাটলারের, সেটা ধরে নিলে হয়তো আরও 10-15 রান কম হতে পারতো, তাও তো KKR জিততো না। তবে ওই জায়গাতে আমি ক্রেডিট দেবো গুজরাটের ব্যাটসম্যানদের, Shubman Gill, তার সঙ্গে সাই সুদর্শন যে ক্লাস ব্যাটিং করেছে, ওই ক্লাস ব্যাটিং করার মতো প্লেয়ার KKR দলে সেরকম খুব একটা কেউ নেই। হ্যাঁ, রাহানে আছে, রঘুবংশী আছে, বাট রাহানের যেরকম স্পিনার এগেনস্টে খেলাটা একটু খারাপ, রঘুবংশী হয়তো আছে, বাট সে ওই লেভেলে তৈরি নয়। তো ওই টাইপের ইনিংস খেলার কোয়ালিটি KKR কোনো প্লেয়ারের কাছে ছিল না। এবং Shubman Gill, সাই সুদর্শন কোয়ালিটি ব্যাটিং এবং প্রপার ব্যাটিং। তোমার টিমে যদি বিশাল ব্যাটিং না থাকে, KKR যেমন 9 অব্দি ব্যাটিং নিয়ে খেলছে তাও এই অবস্থা, গুজরাট 6-7 অব্দি ব্যাটিং নিয়ে খেলে, তারা জানে তাদের শক্তিটা বোলিং এবং সেই কারণে তাদের টপ 3 ব্যাটসম্যানকে পারফর্ম করতে হবে। ক্লাসিক ব্যাটসম্যান আছে, সেই ব্যাটসম্যানেরা সেই কাজটা বারবার করে দেয়। এবং আবারও কিন্তু সাই সুদর্শন, জস বাটলার, Shubman Gill তিনজনই রান করলো। কোয়ালিটি ইনিংস শুভমান গিলের তরফ থেকে ভীষণ ভালো একটা ইনিংস কিন্তু Shubman Gill খেলেছে 90 রানের। এবং যদি তুমি শুরুটা দেখো, তারা কিন্তু একটা দুটো বাউন্ডারি মেরেছে, প্লাস বারবার স্ট্রাইক রোটেট করে গিয়েছে, 1 রান নিয়েছে, 2 রান নিয়েছে, যেটা KKR ব্যাটসম্যানদের করতে দেখা যায়নি। যারা কিন্তু বারবার ডট বল খেলেছে, ওরা জাস্ট ট্যাপ করছে, ছুটছে। KKR প্লেয়াররা হাতে বল গেলে প্লেয়ার দূরে থাকলেও তোমার সিঙ্গেল নিচ্ছিল না দেখলাম। এবং KKR যখন বোলিং করছে, এক তো ওই টাইপের হার হেরে আসার পর পাঞ্জাবের এগেনস্টে যাচ্ছে তাই হারছিল। তারপর যে একটা এনার্জি দরকার ফিল্ডে, সেই এনার্জিই নেই। তোমার গুজরাটের আর কি ওপেনিং ব্যাটসম্যান তোমার সাই সুদর্শন, Shubman Gill, তারা যখন অত ইজিলি সিঙ্গেলগুলো নিচ্ছে, তাদেরকে সিঙ্গেলগুলো নিতে দিচ্ছে। একটু এগিয়ে আনা প্লেয়ারদের, ঠিক আছে তুমি উপর দিয়ে মারো, মারতে গিয়ে তো আউট হবে ভাই, একটা চার মারবে একটা ছয় মারবে, কি হবে? সেই রিস্কটাই নেয়নি, ওদেরকে সিঙ্গেল নিতে দিয়েছে, ইজিলি ওরা রান করে গিয়েছে। এবং আমরা জানি গুজরাটের টপ থ্রিকে আউট করে দিলে গুজরাট টিমটা চাপে পড়তে পারে, সেই চেষ্টাই KKR করেনি। যাই হোক, Andre Russell তোমার পার্টনারশিপ ব্রোকার, তাকেও নিয়ে এসেছে যখন, তখন অনেকটা দেরি হয়ে গিয়েছে, শেষে আউটও করে দিয়ে গিয়েছে তোমার সাই সুদর্শনকে। তো সেখানে দেখো গুজরাটের ব্যাটসম্যানদের ক্রেডিট দিতে হবে, Shubman Gill ব্রিলিয়ান্ট ব্যাটিং করেছে, সাই সুদর্শন ভালো ব্যাটিং করেছে। এবং দেন যদি আমরা KKR ব্যাটিংয়ের দিকে দেখি, সত্যি বলতে কি এই পিচে KKR 198 chess করতে পারবে এটা আমার মনে হচ্ছিল না। আমার 10% চান্স ছিল, আমার যা মনে হয়েছিল। তাও ভালোবাসি যখন খেলা দেখতে বসেছিলাম আশা নিয়ে যে KKR জিতবে, এবং শুরুতেই গুরবাজ আউট হয়েছে। ভাই আমি জানি তোমরা অনেক বড় ক্রিকেট খেলেছো, তোমাদের সামনে আমার কোনো অকাত নেই, কিন্তু অ্যাটলিস্ট আমার ভিডিও দেখো, তোমরাও কিছু শিখতে পারবে। এটা KKR ম্যানেজমেন্টকে বলছে, আরে ভাই রশিদ খানকে খেলার মতো প্লেয়ার তোমার মিডিল অর্ডারে নেই, সেখানে একটা রহমানুল্লাহ গুরবাজ যে ওটা করতে পারে তাকে কেন তুমি মিডিল অর্ডারে ইউজ করবে না? আমি জানি গুরবাজ ওপেনার, বাট একটু তো আউট অফ the box ভাবনা চিন্তা করতে হবে। সেটা শুধুমাত্র গম্ভীরই করবে তার তো কোনো মানে নেই। সুনীল নারায়ণকে গম্ভীর ওপেন করিয়েছিল, সেটা চলে গিয়েছিল, এরা সেই ফর্মুলাতে যাচ্ছে। আরে ভাই গম্ভীর থাকলে হয়তো এরকম কিছু করতেও পারতো যে গুরবাজকে মিডিল অর্ডারে তোমার রশিদ খানের এগেনস্টে ইউজ করতো। 2023-এ এই মাঠে 11 বলে 30 করেছিল, রশিদের 11টা বল তোমার গুরবাজ খেলেছিল, 30 রান করেছিল। সেখানে তোমার রশিদ খান প্রথম 2 ওভারে দিয়েছে মাত্র 5 রান। কি বলবো, তো সেখানে বলার কিছু নেই ভাই, রশিদ খানকে খেলতেই পারছিল না, কোনো আইডিয়া নেই। গুরবাজ তো শুরুতেই আউট হয়ে যায়। এবার একটা ইনিংস থেকে আমি তাকে ক্রিটিসাইজ করবো না, বাট ইজিলি তুমি তোমার Ajinkya Rahane সব থেকে ভালো ফর্মে আছে, তুমি যেই মরশুমগুলোয় সাকসেস পেয়েছো, তোমার ওপেনিং জুটি ভালো করেছে, তাহলে রাহানেকে দিয়েই ওপেন করাও না, রঘুবংশীকে তিনে খেলাও বা ভেঙ্কটেশকে তিনে খেলাও, বেটার করবে। যদিও ভেঙ্কটেশের উপর থেকে সব আশা আমার চলে গেছে। আজকে যেই ইনিংসটা Venkatesh Iyer খেলেছে ওখানেই KKR ম্যাচ হেরে গিয়েছে, 199 চেস করছে, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে 4 ওভার 2 বলে সুনীল নারায়ণ সম্ভবত একটা 6 মেরেছিল, এবং তারপর KKR পরের বাউন্ডারিটা আসে 10 ওভার 1 বলে, মাঝখানে 34টা বল কোনো বাউন্ডারি আসেনি, ভাবতে পারছো 34টা বল। এবং সেই সময় Venkatesh Iyer আর তার সঙ্গে তোমার Ajinkya Rahane ব্যাটিং করছিল। Venkatesh Iyer 19টা বল খেলেছে, একটা বাউন্ডারি মারতে পারেনি। এবং তুমি ডিসমিসালগুলো দেখেছো, Venkatesh Iyer লেফট আর্ম স্পিনারের এগেনস্টে আউট হচ্ছে, যেখানে লেফট আর্ম স্পিনারদের লেফট আর্ম ভালো কোয়ালিটির ব্যাটসম্যানদের সামনে নিয়ে আসে না। আগের দিন অক্ষর প্যাটেলের সামনে তোমার সাই কিশোরকে বল করায়নি Shubman Gill, সেখানে ভেঙ্কটেশের সামনে বল করিয়ে গেল, তার বলে আউট হয়ে গেল ভেঙ্কটেশ। আর রাহানের আউটটা দেখেছো, দেখে মনে হলো রাহানে ইচ্ছা করে আউট হয়ে গেল, যে পারছে না কিছু, আর তার মাথা কাজ করছে না, চাইলে ব্যাটটা ঢোকাতে পারতো, সেই চেষ্টাও করলো না।
সেখানে মানে এই টিমটা পুরোপুরি কিছু বলার নেই। রাসেলকে একটু আগে পাঠিয়েছিল এবং রাসেল নেবে একটা 4 একটা 6 মারেও, বাট রশিদ খানের বলের কোনো মানে কি বলবো আতাপাতা ছিল না। রাসেলও মনে হলো যে ফ্রাস্ট্রেটেড হয়ে আউট হয়ে গেল। Rinku Singh ও লাস্ট অব্দি থাকলে সেরকম বলার মতো কিছু করেনি। Angkrish Raghuvanshi লাস্টে এসে কিছুটা ক্লাস ব্যাটিং দেখালো। রমনদীপের ব্যাটও এদিন চললো না, but Ramandeep kind of unlucky যাচ্ছে সেটা বলতে পারো। মঈন আলী কিছু করার ছিল না যখন এসেছে, 2 বলেই শূন্য করেছে। তো আজকে তো কোনো ফ্যাক্টরি কাজ করেনি, মানে মঈন আলীকে নিয়ে আসা, মঈন আলী যতদিন খেলছিল KKR ম্যাচগুলো জিতছিল সেটাও কাজ করেনি। KKR একটা করে হারছে একটা করে জিতছে সেটাও কাজ করেনি। আমি প্লেয়ারদের ক্রিটিসাইজ করলে তারা ভালো করছিল সেটাও কাজ করেনি। আমি তো আগের দিন তোমার শ্রেয়াস আয়ার আর প্রিয়াংশ আরিয়া KKR এগেনস্টে তাদেরকে ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন বানিয়েছিলাম, হেরে গিয়েছিলাম ঠিক আছে, বাট ওরা পারফর্ম করতে পারেনি। আজকে তো তোমার Shubman Gill আর সাই সুদর্শনকে ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন বানালাম, দুজনে পারফর্ম করে চলে গেল। কি বলবো ভাই। তো সেখানে আমার জিংসও কাজ করলো না, তো মানে কোনো কিছুই কাজ করেনি, বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তোমরা রিভিউ দেখতে চাইছো আমি তাই বসে বানাচ্ছি, নয়তো ভাই এই খেলা নিয়ে কথা বলার মতো কিছু নেই। খুব বোরিং একটা ম্যাচ, খুব জঘন্য একটা ম্যাচ হয়েছে। গুজরাট টাইটান্স অনেক better team, way better cricket খেলেছে, খেলে জিতেছে, এবং এই ম্যানেজমেন্ট হোপলেস, কিছু বলার নেই। অভিষেক নায়ার এসেও এই ব্যাটসম্যানদের কতটা ঠিক করতে পারবে আমি জানি না। কালকে দেখলাম রোহিত শর্মা ভালো ইনিংস খেলার পর ইনস্টাগ্রামে স্টোরি দিয়েছে, অভিষেক নায়ারকে ধন্যবাদ জানিয়েছে, কারণ মাঝখানে অভিষেক নায়ার KKR যোগ দেওয়ার আগে তার সঙ্গে কাজ করে এসেছে, হয়তো সেটা রোহিতকে বেনিফিট দিয়েছে। বাট এই Venkatesh Iyer টাইপের প্লেয়ার যা করছে আমি জানি না। আমি পরের ম্যাচ থেকে ড্রপ করে দাও। দেখো আমি Venkatesh Iyer কে কিছু বলবো না, 24 কোটি টাকাটা অকশানে যারা তার জন্য বিট করেছে সেই জন্য গেছে। সে বলেছিল আমি KKR খেলতে চাই, KKR কে ভালোবাসি, ঠিক আছে বলতেই পারে, বাট তুমি দেখবে না একটা প্লেয়ার 23 কোটি কি 24 কোটি ডিজার্ভ করে কিনা। আমি ভেবেছিলাম এই নিয়ে খুব বেশি কথা বলবো না এখানে, তার কারণ হচ্ছে আমি অকশানে যখন KKR ভেঙ্কটেশ 20 টাকায় নিয়েছিল তখনই একটা ভিডিও বানিয়েছিলাম, অকশানে হেগে দিল KKR, সেই সময় রাগটা ছিল। বাট ভেবেছিলাম IPL এর মাঝপথে প্লেয়ারদের সাপোর্ট করবো, নেগেটিভিটি ছড়াবো না, বাট এরা যা করছে এরা সাপোর্ট ডিজার্ভ করে না, কোনো ইন্টেন্ট নেই, কিছু নেই, এইভাবে তো ভাই মুশকিল আছে। প্লে অফসের আশা এই বছর দেখা ছেড়ে দিচ্ছে, মুশকিল আছে ভাই এইভাবে। রোজ রোজ বোলিং চলবে না, আর বোলিং না চললে ব্যাটিং যদি এতটাই খারাপ হয় কিছু করার নেই, ম্যাচ যেতে যাবে না এইভাবে। এবং সেখানে পরের বছরের জন্য প্লেয়ারদের রেডি করো, পাওয়েলের মতো প্লেয়ারকে চান্স দিয়ে দেখো সে কী করতে পারে, Angkrish Raghuvanshi কে তার সঠিক পজিশনে ব্যাট করাও, নয়তো আরও একটা গুরুত্বপূর্ণ মানে আরও একটা জেম আমরা হারিয়ে ফেলবো Shubman Gill এর মতো। যাই হোক, সেখানে তোমাদের মতামত জানিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও। আমি তো শেষে একটা কথাই বলবো যে দেখো আজকে তো সুজন মুখার্জিও আনন্দ করবে মানে এই টাইপের KKR হারের পর, কারণ সেটা এমন একটা পিচ দিয়েছিল যেখানে বল ঘুরছেও, সেও আজকে বলবে যে এবার কি হলো, সুজন মুখার্জির চালাচামুন্ডারা বেরিয়ে আসবে। বলার মতো কোনো ভাষা নেই, তাদেরকে জবাব দিতে পারবো না, কি বলবো। তো যারা 24 কোটি টাকা দিয়ে Venkatesh Iyer কে কিনেছে তারপরেও এমন একটা পজিশনে ব্যাট করেই যাচ্ছে যেখানে ভেঙ্কটেশ রান করতে পারছে না, এই টাইপের ম্যানেজমেন্ট যেরকম মানসিক টর্চার করছে এদেরকে ভাই জেলে ভরো। এখানে আমাকে পাঠিয়ে দাও, আমি স্ট্র্যাটেজি বানিয়ে দিচ্ছি, এর থেকে ভালো খেলবে, এর থেকে তো ভালো খেলাবো দলকে, আমি এটুকু গ্যারেন্টি দিতে পারি। যাই হোক, তোমরা বলো তোমাদের কি মতামত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।